ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখছেন যে সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম শোয়া অবস্থায় আছেন, কিন্তু তার উপরে মশা মাছি আক্রমণ করতেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির হাতে ছিল একটা হাত পাখা। ইমাম বুখারী রহমতুল্লাহ সেই হাত পাখা দিয়ে বাতাস করতেছেন যেন সর্দার দো আলম আলী সালামের উপরে মাসি মশা আক্রমণ করতে না পারে। এরপর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কিতাব লেখা শুরু করেন। এখানে মনে রাখতে হবে সেই পাখাটা ছিল হাত পাখা। এর থেকে আমরা বুঝলাম যে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক হলো হাত পাখা। হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক হাত পাখা। আল্লাহ পাকের শুকর, আজও বাংলাদেশের মধ্যে এক হাত পাখা, যে হাত পাখা হলো হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক। আল্লাহ আমাদের কবুল করেন।